Hello Bijay mini blog অফিসিয়ালে সবাইকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আর থাম্বনেলটা দেখে আশা করি সবাই বুঝে গেছো যে এটা কী নিয়ে ভিডিও। আর এটাই আমার ফার্স্ট টাইম যে ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভিডিও করা। তো কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ জানাও। আর এই ড্রেসটাতে কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, চলো এবার যাওয়া যাক। ফাইনালি আমরা আমাদের মেন রোডের সামনে পৌঁছে গেছি। দেখো ভিউটা কি সুন্দর, তাই না বন্ধুরা? আর এটা আমাদের রঘুনাথপুর বাজার, আর এখানকার সবথেকে বড় কালী মন্দির এটাই। আর এটা সেই মার্কেটের বড় বাস স্ট্যান্ড। আর কিছুদূর পরেই সেই জয়চণ্ডী পাহাড়, আর ওখানে চলো যাওয়া যাক, সবাই মিলে এনজয় করব। ফাইনালি আমরা মেলার সামনে পৌঁছে গেছি, আর একটু পরেই দেখা যাবে সেই মেলা। আমাদের বাইকটা বাইক পার্কিংয়ে রাখতে গেল, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। অনেক ভিড়, তাই না? ডাইরেক্ট আমরা মায়ের দর্শনে যাব, চলো দেখাচ্ছি তোমাদেরকেও। ফাইনালি আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই কত ভিড়। চারশো চল্লিশটা না চারশো আঠারোটা সিঁড়ি আছে, সেই চারশো আঠারোটা সিঁড়ি পার হয়ে সেই মায়ের দর্শন। এখন পর্যন্ত দুশো কুড়িটা সিঁড়িতে পা দিয়েছি। এটা নিচ দিকের ভিউটা দেখো বন্ধুরা, কি সুন্দর পাহাড়। ফাইনালি আমরা পৌঁছে গেছি সে মায়ের কাছে। দেখো ভিউটা কি সুন্দর, অপর থেকে দেখতে অসাধারণ লাগে। একটু ভিউটা কেমন বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানিও, আর একটু সাপোর্ট করো প্লিজ। দেখো ওই যে মায়ের মন্দির, অনেক ভিড়, অনেক ভিড়। এটাই সে মা চণ্ডীর মন্দির বন্ধুরা। সামনে একটা বজরংবলীর মন্দিরও আছে, ওটাও তোমাদেরকে দেখাবো। আগে ভিউটা দেখো কি সুন্দর। আর এটা সব থেকে উঁচুতে, পাহাড়ের সব থেকে টপে ওই মায়ের মন্দির, মা চণ্ডীর মন্দির, শ্রী শ্রী জয় মা চণ্ডী মাতার মন্দির। নিচের ভিউটা কিন্তু অসাধারণ, তাই বারবার দেখাচ্ছি তোমাদের।
কত ভিড়, তাই না বন্ধুরা? এটা এসে বজরংবলীর মন্দির, এটাও কিন্তু সব থেকে টপে। ঠিক আছে বন্ধুরা, চলো নিচে যাওয়া যাক। নিচে গিয়ে তোমাদেরকে মেলার ভিউটা একটু দেখাই। নামতে নামতে আমাদের প্রায় রাত হয়ে যাবে। দেখো বন্ধুরা, এটা রাত্রির মেলার ভিউ, কি সুন্দর, তাই না? অনেক লোক, অনেক ভিড়। নাগরদোলাটা দেখো কি সুন্দর দেখাচ্ছে, লাইটে লাইটময়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Please like, share, comment and subscribe.